নমস্কার। রামায়ণের একটি মহত্বপূর্ণ শিক্ষার কথা নিয়ে আজকের আপনাদের সামনে চলে এলাম। আমাদের সত্যযুগ থেকে ত্রেতা, দ্বাপর এই সমস্ত যুগে বেদ, স্মৃতি ইত্যাদি ইতিহাস পুরাণাদির কথা বিস্তারিতভাবে জানা যায়। কিন্তু আমরা একথা কি জানি যে আমাদের এই বেদের অর্থ এবং বেদের সমস্ত কিছু অর্থকে জানবার জন্য আমরা যে বেদাঙ্গ পড়ি, এই বেদাঙ্গের সাথে সাথে পুরাণও পড়ি। পুরাণও পড়ে থাকি, কারণ এই পুরাণ ইতিহাস এবং বেদের তাৎপর্যকে নির্ণয় করে থাকে। এবং আমরা দেখতে পাই প্রত্যেক মুনি ঋষি তখনকার দিনে বেদে পারঙ্গত ছিলেন এবং বেদ শিক্ষা তারা দান করতেন এবং সেই বেদের শিক্ষার দ্বারা তারা ঈশ্বর এবং পরাবিদ্যার হদিশ পেতেন তারা। এইভাবে আমরা কিন্তু সমস্ত বেদের পারঙ্গত কিন্তু আমরা জানতে পারি। কিন্তু যেহেতু এখন কলিযুগ, যেহেতু ত্রেতা যুগে মুনি ঋষিরা বেদ পাঠ করতেন এবং সেই ত্রেতা যুগের মধ্যে রামায়ণ হচ্ছে এমন একটি কাব্যগ্রন্থ যা থেকে এটি শিক্ষা পাওয়া যায় যে এটিও হচ্ছে বেদের একটা অঙ্গীভূত। এই রামায়ণের একটা অংশে রয়েছে যে মহর্ষি বাল্মীকি বেদেরই অবতার। বেদের অবতার তিনি এই ভগবান শ্রীরামচন্দ্রের কাহিনীটিকে উল্লেখ করেছিলেন সকলের মাধ্যমে। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড অর্থাৎ বালকাণ্ডের চতুর্থ সর্গ বা চতুর্থ অধ্যায়ের 6 নম্বর শ্লোকে এখানে বলা রয়েছে যে চরিত্রবত বাল্মীকি সেই দুইজনকে অর্থাৎ লব আর কুশকে বেদের তাৎপর্যার্থ গ্রহণার্থ রাম ও সীতার সকল চরিত্র সম্বলিত রাবণবধ নামক এই কাব্য শিখাইলেন। এর থেকে আমরা কি বুঝতে পারছি যে এই যে রাম সীতার সকল চরিত্রকে সম্বলিত করার জন্য যে সমস্ত ঘটনাবলী রয়েছে এই রামায়ণে, সেই ঘটনাবলীকে বোঝার জন্য আমাদের বেদকে গ্রহণ করতে হবে। বেদকে গ্রহণ করলে এবং এই যে এই বাল্মীকি রামায়ণে এমন কিছু কথা রয়েছে, এমন কিছু নিয়ম রয়েছে যার কথা এবং যার সংকেত কিন্তু আমরা বেদেই পেয়ে থাকি। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে কি রামায়ণও কিন্তু বেদ পরিত্যাজ্য নয়, রামায়ণও কিন্তু বেদের সঙ্গে সংযুক্ত একটি গ্রন্থ কিংবা মহাকাব্য, ইতিহাস, যাই হোক। কিন্তু এই মহাকাব্য এবং ইতিহাস কিংবা রামায়ণ গ্রন্থ বেদ বিরোধী নয় বলেই আমরা এখানে প্রমাণ পাচ্ছি বাল্মীকি রামায়ণের মধ্যেই। এখানে যে বলছে যে তাৎপর্যার্থ মানে বেদের যে তাৎপর্য রয়েছে, বেদের যে গভীর তাৎপর্য রয়েছে, সেই তাৎপর্যকে গ্রহণ করার জন্যই, গ্রহণার্থেই রাম ও সীতার এই রামায়ণ কাব্যগ্রন্থটি লবকুশকে তিনি শিখিয়েছিলেন। অর্থাৎ আমরা কি বুঝতে পারছি, এই যে পুরাণ ইতিহাস ইত্যাদি গ্রন্থগুলো বেদের তাৎপর্যকে আমরা বোঝার জন্য এইগুলোকে আমাদেরকে গ্রহণ করতেই হবে। ঠিক আছে, আমরা সরাসরি বেদকে যদি বুঝতে যাই তাহলে কিন্তু আমরা কি করব, একটু আমাদের মনে সংশয় চলে আসবে, আমরা হয়তো পারবো না, অনেক কঠিন হবে আমাদের। সেই জন্য কি মুনি ঋষিরা কী করলেন, ধীরে ধীরে স্মৃতি গ্রন্থাদি থেকে শুরু করে বেদের তাৎপর্যকে বোঝার জন্য এই সমস্ত গ্রন্থ তারা নির্বাচন করেছিলেন। এবং রাম সীতার যে রামায়ণ গ্রন্থ, এই রামায়ণ গ্রন্থ দ্বারাও কিন্তু বেদের তাৎপর্য নির্ণয় করা যায়। এমনকি ভাগবত আদি পুরাণাদির যে গ্রন্থ রয়েছে, এই পুরাণাদির গ্রন্থ দ্বারাও বেদের তাৎপর্য কিন্তু নির্ণয় করা যায়, বেদের নিয়ম কিন্তু পারঙ্গত হওয়া যায়। অর্থাৎ এগুলো আমাদের অধ্যয়ন করতে হবে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। অনেকদিন পর ভিডিও আনলাম। আমাদের চ্যানেলে আমরা 3টে লাইভ করেছি, আপনারা সেই লাইভগুলি ওয়াচ করে দেখতে পারেন। বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আমরা ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।